প্রিয় একাদশ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সকলকে আরও একবার স্বাগত জানাচ্ছি তোমাদের ইউটিউব চ্যানেল your Classroom. তো আজকের ভিডিওতে আমি তোমাদের Political science semester 1 অর্থাৎ রাষ্ট্রবিজ্ঞানের যতগুলো চ্যাপ্টার আছে সেই চ্যাপ্টারের সম্পূর্ণ এমসিকিউ উত্তর সহকারে তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করব পিডিএফ সহকারে। তো তোমরা যারা এই পিডিএফটা নিতে চাও অতি অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করবে। কী করে তোমরা পিডিএফটা পাবে আমি তোমাদেরকে ডেফিনেটলি বলবো। তো যোগাযোগ করার আগে আমি তোমাদেরকে একটু বলি, আগে তোমরা পিডিএফটা দেখে নাও, যদি পছন্দ হয় অতি অবশ্যই যোগাযোগ করবে, ঠিক আছে? তো এখানে সমস্ত অধ্যায়টা মিলিয়ে থাকবে। তোমরা এখানে দেখতে পাচ্ছ তোমাদের অধ্যায় ভিত্তিক আমি সিলেবাসটা এখানে করে দিয়েছি। তোমাদের যে প্রথম অধ্যায়টা আছে এটা ইউনিট ওয়ানের nature and scope of political science as a discipline, ঠিক আছে? এখান থেকে তোমাদের 4 নম্বরের কোশ্চেন হবে। তো প্রত্যেকটা সিলেবাসে দেখো যে 6টা তোমাদের টোটাল অধ্যায় থাকবে। কটা অধ্যায় থাকবে? 6খানা অধ্যায় থাকবে। তোমাদের টোটাল মার্কস কিন্তু হবে 40 নম্বরে তোমাদের এক্সাম হবে, ঠিক আছে? তোমাদের ফুল মার্কস এখানে কিন্তু 40-এ তোমাদের এক্সাম হবে, 6খানা চ্যাপ্টার থাকবে, সেখান থেকে সব এমসিকিউ থাকবে। তো এখান থেকে তোমরা দেখতে পাচ্ছ যে প্রথম চ্যাপ্টার থেকে থাকবে তোমাদের 4 নম্বরের, তারপরে থাকবে 5 নম্বরের, তারপরে 7 নম্বরের, তারপরে 6 নম্বরের, তারপরে 8 নম্বরের, এরকম ভাবে ভাবে তোমাদের তারপরে লাস্ট চ্যাপ্টারে কিন্তু 10 নম্বরের এমসিকিউ থাকবে। তো এরকমভাবে তোমাদের টোটাল 40 নম্বরে কিন্তু এমসিকিউ থাকবে। আশা করি বোঝাতে পারলাম। তো এটা দেখো প্রথম অধ্যায়। এই প্রথম অধ্যায় হচ্ছে রাষ্ট্রবিজ্ঞান ও প্রকৃতি ও পরিধি, ঠিক আছে? এই চ্যাপ্টারে দেখো এইরকমভাবে তোমরা দুটো স্লাইডে সমস্ত কিছুই, সমস্ত এমসিকিউ পেয়ে যাবে। আর এখানে কিন্তু মন গড়া এমসিকিউ নয়, সমস্ত এমসিকিউ কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং যেগুলো সবথেকে বেশি বেশি ইম্পর্টেন্ট, বিভিন্ন পরীক্ষা মানে তোমাদের পরীক্ষা আসার সম্ভাবনা যেগুলো বেশি আছে একদম সেইগুলোই কিন্তু ইনক্লুড করে রাখা আছে। যারা একটু দুর্বল আছো পড়াশোনায়, যারা চাইছো যে হচ্ছে একটু কম পড়ে যাতে কোশ্চেন কমন পাওয়া যায়, তারা কিন্তু ডেফিনেটলি এখান থেকে কোশ্চেন কমন পাবেই পাবে। আর যারা টিচার আছেন বা যারা শিক্ষক আছেন, তারা সময়ের অভাবে যদি আপনি নোটস বানাতে না পারেন, অতি অবশ্যই আমার যে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার আপনি দেখতে পাচ্ছেন সেই নাম্বারে যোগাযোগ করুন। কী করে আপনি পাবেন আমি আপনাকে বলে দেবো, ঠিক আছে? এটা পেইড পিডিএফ 59 পে করলে হয়ে যাবে, ঠিক আছে? সমস্ত সিলেবাসটাকে এখানে কিন্তু মেনশান করে দেওয়া আছে, ঠিক আছে? অধ্যায় ভিত্তিক সম্পূর্ণ এমসিকিউ, যে কটা ধরনের এমসিকিউ হতে পারে, প্রায় 4 থেকে 5 রকমের এমসিকিউ এখানে কিন্তু মেনশান করা আছে। অর্থাৎ এক্সামে যে যে ধরনের অ্যাকচুয়ালি হতে পারে সেই সেই ধরনগুলোকে এখানে আমি মেনশান করে রেখেছি। এটা হচ্ছে দ্বিতীয় অধ্যায়, সংজ্ঞা এবং বৈশিষ্ট্য, রাষ্ট্রবিজ্ঞান সংজ্ঞা এবং বৈশিষ্ট্য দ্বিতীয় অধ্যায়। তো এরকমভাবে সম্পূর্ণ 6খানা অধ্যায় এর মধ্যে মেনশান করা আছে। যারা পলিটিক্যাল সায়েন্সের এই নোটস নিতে চাও, যারা সমস্ত কোশ্চেন কমন পেতে চাও, তাদেরকে বলবো তারা অতি অবশ্যই এইগুলো নিয়ে পড়া শুরু করে দাও। তুমি কিন্তু ডেফিনেটলি এখান থেকে কোশ্চেন কমন পাবেই পাবে, ঠিক আছে? এখান থেকে তোমরা কিন্তু সমস্ত কোশ্চেন কমন পাবেই।
এখানে বিভিন্ন ধরনের হচ্ছে এমসিকিউ দেওয়া আছে, ঠিক ভুল টাইপের শূন্যস্থান পূরণ, বিবৃতি দেওয়া আছে, ঠিক আছে। এখানে তৃতীয় অধ্যায় রাষ্ট্রবিজ্ঞান নাগরিকতা, ঠিক আছে, তৃতীয় অধ্যায় রাষ্ট্রবিজ্ঞান নাগরিকতা, এই অধ্যায় থেকেও দেখো মেন যে এমসিকিউগুলো এখানে ইনক্লুড করে রাখা আছে, ইম্পর্টেন্সগুলো আমি এখানে সব মোটামুটি দিয়ে রেখেছি, এইগুলোই আশা করি চলে আসবে, এর বাইরে আশা করি কোশ্চেন হবে না। একদম মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেনগুলোকে এখানে আমি মোটামুটি ইনক্লুড করে রেখে দিয়েছি। এখানে বিবৃতিটা রেডি করা আছে, বেমানান টাইপেরও যেগুলো হয়ে থাকে ঠিক সেগুলো এখানে রেডি করা আছে। তো যারা নিতে চাও আরও একবার বলি, ডেফিনেটলি উপরে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করো, 59 পে করলে হয়ে যাবে, এটা একটা পেইড পিডিএফ। তো এবার দেখো চতুর্থ অধ্যায় সংবিধান সংজ্ঞা ও শ্রেণী বিভাগ, এখান থেকে যে ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো আছে এমসিকিউ এর, সেই কোশ্চেনগুলো এখানে মোটামুটিভাবে রেখে দেওয়া আছে। মোটামুটি এইগুলোই করে গেলে কিন্তু কোশ্চেন কমন হবেই, আশা করি এর বাইরে কোশ্চেন হবে না, ঠিক আছে। এখান থেকে সমস্ত কোশ্চেন আশা করি কমন হবেই, সবটাই মোটামুটি অধ্যায় ভিত্তিক পেয়ে যাচ্ছে, এখানে আলাদা করে আর কোনো কিছু নিতে হবে না। এটা হচ্ছে পঞ্চম অধ্যায় সংবিধান প্রণয়ন ও সংবিধানের দর্শন যে ব্যাপারটা, সেটা শূন্যস্থান পূরণ সহ সমস্তটাই মোটামুটি তোমরা এখানে পেয়ে যাবে, ঠিক আছে। এছাড়াও কিন্তু আমি বাংলা ইংলিশ কিন্তু দিয়ে দিয়েছি, ঠিক আছে। তো বাংলা ইংলিশ তোমরা যদি পিডিএফগুলো নিতে চাও অতি অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করবে, কী করে তোমরা পাবে আমি ডেফিনেটলি তোমাদেরকে বলে দেবো, ঠিক আছে। তো এবারে দেখো ষষ্ঠ অধ্যায় ভারতীয় সংবিধানের প্রধান বৈশিষ্ট্যসমূহ, এখানে বহু বিকল্প ভিত্তিক প্রশ্ন উত্তর, সঠিক উত্তর নির্বাচন করো। এখানে ভারতের সংবিধান তো প্রত্যেকটা প্রশ্নের উত্তর কিন্তু এখানে সুস্পষ্টভাবে কিন্তু দেওয়া আছে, সুন্দর সহসাধ, যেগুলো মোস্ট মোস্ট ইম্পর্ট্যান্ট কোশ্চেন। যেহেতু এই চ্যাপ্টার দুটো বড় সেই কারণে কিন্তু আমি এগুলো এখানে তোমাদেরকে মেনশন করে রেখেছি, ঠিক আছে? তোমরা অতি অবশ্যই এগুলো বারবার পড়ো, আশা করি এখান থেকে সমস্ত কোশ্চেন কমন পেয়ে যাবে। এখান থেকে কিন্তু সমস্ত কোশ্চেন তোমরা কমন পাবেই পাবে। এখানে দেখো 60 প্রায় 70-80টার মতো করে করে কোশ্চেন আসে, যেগুলো মোস্ট, যেহেতু এই চ্যাপ্টার দুটো অনেক বড়, 5 এবং 6 নম্বর চ্যাপ্টারটা, সুতরাং এখান থেকে একটু বেশি কোশ্চেন তোমায় পড়তে হবে, ঠিক আছে? তাহলে কিন্তু তুমি এখান থেকে কোশ্চেন কমন পাবেই পাবে। একটু বেশি কোশ্চেন তোমায় এখান থেকে মোটামুটি পড়তে হবে। তারপর দেখো শূন্যস্থান পূরণ টাইপের প্রশ্ন এখানে মোটামুটি দিয়েছি, তো এগুলো করতে পারো আশা করি। এইগুলোও করলে কিন্তু এখান থেকেও তোমরা কমন পেয়ে যাবে, ঠিক আছে? তো বন্ধুরা এটাই ছিল তোমাদের সম্পূর্ণ প্রশ্নের উত্তর সহকারে সেমিস্টার ওয়ানের ক্লাস 11-এর রাষ্ট্রবিজ্ঞানের যে পিডিএফ হয় বা যে বিষয়টা হয় উত্তর সহকারে তোমার সামনে তুলে ধরলাম। তো যদি ভিডিওটি ভালো লাগে তোমাদের অবশ্যই একটা লাইক করে দিও। তার আগে একটু তোমাদের কিছু বলতে চাই। এখানে দেখো আমি কিন্তু বাংলা সেমিস্টারটা কিন্তু তোমাদেরকে রেডি করে দিয়েছি, যারা বাংলাটা নিতে চাও অতি অবশ্যই এই যে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছ, এই হোয়াটসঅ্যাপ নাম্বার আমার সাথে যোগাযোগ করো, কী করে তোমরা পাবে আমি তোমাদেরকে ডেফিনেটলি জানিয়ে দেবো, ঠিক আছে? তো বন্ধুরা ভিডিও আর বেশি দীর্ঘায়িত করবো না। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করে দিও বন্ধুদের সাথে। আর যদি তুমি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে এরকম কোনো একটা ইম্পর্টেন্ট ভিডিওতে। ততক্ষণে সবাই খুব খুব ভালো থাকবে, সবাইকে অনেক অনেক ধন্যবাদ।